হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। যাই হোক, আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, জলপাইয়ের চাটনি কিভাবে বানাবেন ঘরে বসে, খুব সহজ একটা উপায় আর খেতেও খুবই ভালো লাগবে। যাই হোক, অবশ্য গরমের সময় চাটনিটা খাওয়া খুবই জরুরি, কিন্তু শীতের সময়ও চাটনি খাওয়া খুবই জরুরি। কেন অনেক সময় শীতের সময় শরীর কষে যায়, কিন্তু শীতের সময় চাটনিটা খেতেও খুবই ভালো লাগে। আর যাই হোক, জলপাইটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আগে ধুয়ে নিয়েছিলাম জলপাইটা, ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ যে জলটা সেটাকে আমি ফেলবো না, যেটি হোক। আর এরকম একটা ঝাঁঝরিতে জলপাইগুলো পুরো তুলে নেবেন, নিয়ে ভালো করে হাতা দিয়ে একদম পুরো ফাটিয়ে ফাটিয়ে একদম ঘেঁটা ঘেঁটা করে একদম পুরো এ করে নেবেন, ছেঁকে নেবেন, যাতে আটিগুলো খোসাগুলো না পড়ে যায় ভিতরে।
হুম। হুম।
তাহলেও কিন্তু খাওয়ার সময় মানে লেগে যাবে, যে কষটা টাইপটা মানে কষ্ট কষ্ট যে ভাবটা থাকবে সেটা কষ কষ লেগে যাবে। যাই হোক, এটাকে আমার পুরোপুরি ছেঁকা হয়ে গেছে আর ভালো করে ছেঁকে নিতে হবে। যাই হোক, আমি এখন কড়াই বসিয়ে দেবো ঝটপট, দেরি না করে। হালকা একটু তেল দেবো কড়াইয়ের ভিতরে, অল্প একটু দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছ আমি কতটুকু তেল দিয়ে দিয়েছি, এইটুকু তেল দিতে হবে। দিয়ে আমি এখন পাঁচফোড়ন ফোড়ন দেবো।
হুম।
এই পাঁচফোড়ন না, ভুল বলছি, মানে সর্ষে ফোড়ন দেবো। এই যে দেখতেই পাচ্ছ আমি এখন সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। সর্ষে ফোড়নটা দেওয়ার পরে গ্যাসটাকে কমিয়ে দেবে না, সর্ষেগুলো সব লাফিয়ে লাফিয়ে বাইরে চলে যাবে। এই দেখো কতটা লাফিয়ে লাফিয়ে গেছে। এবার আমি বসিয়ে দেবো। এই যে ঢেলে দিলাম আমি চাটনিগুলো। এখন পুরো পুরোটাই আস্তে আস্তে করে ঢেলে দিতে হবে জলপাইয়ের চাটনিগুলো। দিয়ে এখন আমি ভালো করে ফুটিয়ে নেব। হালকা একটু লবণ দিতে হবে, যেটুকু লবণ লাগবে, পুরো বেশি লবণ দিতে যাবেন না, যেটি হোক চিনি দেবে তো, না হলে পুড়ে যাবে। লবণ বেশি হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না। অল্প করে লবণ দিতে হবে। দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি, আপনারা সেই বুঝে লবণটা দেবেন, বেশি দিতে যাবেন না, যেটি হোক চিনি দেবেন। এবার চিনিটা যতটা জলপাই হবে, যদি তোমার এখানে আড়াইশো গ্রাম জলপাই হয়, সেখানে তোমার প্রায় আর তিনশো মতন প্রায় চিনি লেগে যাবে, তিনশো মতো চিনি লেগে যাবে। যাই হোক, অল্প একটু হলুদ দিতে হবে হালকা। আমি এই হলুদটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া দিতে হবে অটোমেটিক।
দেরি হবে একটু, দাঁড়াও দেবো।
এটা আমি এখন চিনিটা দিইনি, কিন্তু আমি এবার পরে কিছুক্ষণ পরে চিনিটা দেবো। যতক্ষণে না ভালো করে না ফুটছে ততক্ষণ আমি চিনিটা দিচ্ছি না।
হুম।
অলরেডি দেখতেই পাচ্ছ আর কালারটা কত সুন্দর চলে এসেছে। আর দানাগুলো অতি অবশ্যই ছেঁকে ফেলে দিতে হবে।
কি?
আর দানাগুলো ছেঁকে ফেলে দিলে
হুম। হুম।
এটা আর মানে এ হবে না, খাওয়ার সময় ভাতে বাঁধবে না।
হ্যাঁ, আর একটা মান আছে।
আর অনেকটা খোসাগুলো থাকলে পরে কী হবে, কষ্ট কষ্ট ভাব লাগবে অল্প। অনেক সময় জলপাইয়ের খোসাগুলো অনেকটা কষ্ট কষ্ট ভাব লাগে। আর বেশি ছোট জলপাই নেবেন না, একটু বড় বড় দেখে নেবেন, তাহলে খেতেও খুবই ভালো লাগবে। যাই হোক, এটাকে আমি এখন এবার চিনিটা পুরোপুরি দিয়ে দিতে হবে অল্প অল্প করে।
আগে দেখে নেবে যে চিনিটা কখন লাগছে কি না। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি আমি, আপনারা যেটুকু মিষ্টি খাবেন চাটনির ভিতরে সেটুকু চিনি দেবেন। সবাই সব মতন খায় না, যেটি হোক আমরা আবার একটু চাটনির ভিতরে একটু বেশি মিষ্টিটা দিলে পরে বেশি ভালো লাগে আর কি, খেতেও ভালো লাগে, টক টক ভাব লাগে। যাই হোক, আমি একটু একটু করে দিয়ে দিলাম, অনেকগুলো চিনি দিয়েছি, তারপরেও আবার লাগে যদি পরে আমি দেবো, যেটি হোক এখন আর দিচ্ছি না। এবার দেখলাম যে আর একটু চিনি লাগবে, আমি ফের আবারও চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা বুঝে দেবে অল্প করে, দেখে নেবে, অসুবিধা নেই, দেখার তো কোনো অসুবিধা নেই। যেটি হোক নিজে রান্না করবে, নিজে দেখতে হবে জিনিসটা কেমন হচ্ছে কি হচ্ছে না, সেটা একটু দেখে নিতে হবে, বারবার একটু দেখে নিলে অসুবিধা হবে না। যেটি হোক জলপাইয়ের চাটনি, আর অবশ্যই শীতের সময় খাওয়া খুবই ভালো, পেটটাও ভালো থাকে আর ঘুমটাও ভালো হয় অনেক সময়। তাই বলে এই বলে তেঁতুলের চাটনি খেতে যাবেন না, তেঁতুলের চাটনি খেলে পরে অনেক সময় গ্যাস হয়ে যায়।
পাঁচটা চিনি নিয়ে আসতে বলেছি এমনি।
আমরা আবার তেঁতুলের চাটনিটা যেটি হোক পছন্দ করি না, অনেকে পছন্দ করে অনেকে করে না। যাই হোক, আমি যেটা করছি সেটাই বলছি, অন্যটা বলতে যাই না, দরকার নেই। আমার অলরেডি দেখতেই পাচ্ছি এটা হয়ে গেছে পুরোপুরি, আর কালারটাও কত সুন্দর চলে এসেছে, সবুজ সবুজ কালার চলে এসেছে, আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগবে জলপাইয়ের চাটনি। সবসময় ঘরে বসে এই রেসিপি একবার করে দেখুন, তাহলে বুঝতেই পারবেন, বারবার খেতে ইচ্ছা করবে একবার করে খেলে। অনেক সময় জলপাইয়ের আচার ফাচার করে খাওয়া যায়, কিন্তু সবসময় সব কিছু করে খাওয়াটা মানে তার থেকে বেটার জলপাইয়ের চাটনিটা করে খাওয়া সবথেকেই ভালো হবে। সবজির তরকারির থেকে চাটনিটা খাওয়া হয়ে যাবে ভাত পুরোপুরি। এই যে আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো, নাড়াচাড়া দিতে হবে কিছুক্ষণ, যাতে তলায় না লেগে যায়। অনেক সময় তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা চাইলে গাঢ় করেও নিতে পারো, অসুবিধা নেই। আর যদি মনে করবে না ঝোল রাখবে, রাখতে পারো, অসুবিধা নেই। আমি অবশ্য ঝোল রেখে দিচ্ছি। গাঢ় করতে গেলে লবণটা একটু আরও কম দিতে হবে, তাহলে গাঢ় গাঢ় হয়ে যাবে, নাহলে যত ঝোল টানাবে হাতে লবণটা টেনে যাবে। লবণটা সবসময় একটু হাতে রেখে দেবে, আর বুঝে লবণটা অল্প একটু লবণ দেবে। যেটি হোক চিনি দিয়ে করবেন, যদি শুধু করবেন সে ব্যাপারটা আলাদা, তাহলে লবণটা দেয়া যায় একটু বেশি, তেঁতুল মানে টক অনুযায়ী, কিন্তু টক অনুযায়ী লবণ দিতে যাবেন না। যেটি হোক চিনি দেবে, হালকা লবণ দিলেও হয়ে যাবে। যাই হোক, এটা আমার অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। এখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম।